থেকে একটু সামনে আসো দেখো আমি আছি আচ্ছা তুমি যেখানে আছো ওইখানেই খাড়াও আমার আর জাস্ট এক মিনিট লাগবে এক মিনিটের ভিতরে আমি আসতেছি আমার যে কি আনন্দ লাগতেছে আমার গার্লফ্রেন্ড এসে খাড়া রয়েছে এক মিনিটের ভিতরে তুই ওই জায়গায় ওই তারা সবাই যা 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 আমার ফলো করে যেমনে হিগা দিলাম সেমনে কাজটা করবি যা যা তোরা এখন চলে আয় পড়ছ ওই অক্ষনি আমার সামনে কোন জায়গা যে আছে ওই ও জেনে আইতো কইলো হনি তো আমি আইলাম এই যে এই যে আমারে দেখছো ওই তাকাও হ্যাঁ এই যে আমি দেখছি তোমার তুমি ওইখানে খাড়া আমি আসতেছি অবশ্যই সে আইছো তুমি আমার বিশ্বাস হইতাছে না মাত্র সাত দিনে তোমার সাথে ফেসবুক রিলেশনে এত কিছু হয়ে গেছে তোমার সাথে দেখা করার জন্য আমি গাজীপুর থেকে চলে আসছি তোমার আসতে কোন সমস্যা হয় নাই তো না না আমার কোনো সমস্যা নাই তোমার ভালোবাসার টানে আমি সেই গাজীপুর থেকে একশো চল্লিশ কিলো রাস্তা ড্রাইভ করে চলে আসছি আচ্ছা ঠিক আছে আসো সামনে নদীর পারে একটা চটপটির দোকান আছে চলো ওইখানে যে আমরা চটপটি খাই চলো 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 অসুবিধা নাই চটপটি খাইবা চলো তুমি আজকে যা খাইতে চাইবা তোমার আজকে তাই খাওয়ামো কি যে আনন্দ লাগতাছে একসাথে বইসা দুইজনে চটপটি খামু চটপটির দোকান কোনটা এইটা হ্যাঁ এই দোকান তুমি এইখানে বসো আমি চটপটি অর্ডার দিতাছি ওই শুন মেডিসিনটা ভালো করে চটপটির মধ্যে মিশায়া দি যাতে ওই বুঝতে না পারে জান তুমি এখানে বসো চটপটি তো আসবই তোমার এই হাতটা ধরনের লেগে আমি সেই কত দূর থেকে চইলা আসছি তোমারে কত ভালোবাসি হ্যালো ভাই আপনি কেউ চটপুটি হয়ে গেছে হয়ে গেছে দেন ভাই আমরা খাওয়া দাওয়া করি তুমি খাইবা না তোমারে দিল না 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 আমি তো সবসময়ই খাই তুমি খাও আর তাছাড়া আমি তো পরখ্যা পরে আসছি আমি তো সবার সামনে খেতে পারবো না আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে আমিই খাই চটপুটিটা কিন্তু অনেক মজা খেতে অনেক টেস্ট লাগতাছে ঠিক আছে চটপটি তো খাওয়া তাহলে চলো হ্যাঁ চলো সামনে নিরিবিরি একটা জায়গায় যে বিলটা আমি দিয়ে না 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 বিলটা আমি দিয়ে দিছি আগে তাহলে আর কি চলো তাহলে সামনে যাই বাইকটা এখানেই থাও কি কও হ্যাঁ কোনো প্রবলেম নাই তোমাদের এখানে নদীর পাড়টা কত সুন্দর দেখি আমার এত ভালো লাগতাছে ওরে তো আমার সাথে নিয়ে হাঁটতেছি ওদেরকে একটা মেসেজ দিয়া বইলা রাখ হ্যাঁ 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 অনেক সুন্দর সামনে আরো বেশি সুন্দর জায়গা ওই বেড়া কিছুই তো বুঝলাম না কতক্ষণ হয়ে গেল সারমিনে মেসেজ টেসেজ কিছুই দিতাছে না কতক্ষণ খাড়ায় থাকো ওই বেটা এই মেসেজ তো দিছেই দেখ Sí. Okay. ওরে ওই মেডিসিনটা খাওয়াই দিছে আর আমাদের ওই স্পটে ওরে লইয়ে যাইতেছি বুঝছো আমাদের যাইতে বলছে সামনে চল সবাই যাই সামনে ওই বেটা ওই ওই যে দিও ওই দেখো ওই দেখো কইছে হ্যাঁ ওই যোরা ওই জান আমার মাথাটা কি রকম জানি ঘুরাইতাছে বুঝছো আর হাঁটতে ভালো লাগতা হ্যাঁ জান এই জায়গাটা অনেক নিরিবিলি না আর জায়গাটা অনেক সুন্দর এখানে বসো আর চশমাটা তুমি পরো আসো আমরা দুইজন মিলে একটা সেলফি তুলি এটা আমাদের স্মৃতি হিসাবে রাজব একটু কাছাকাছি আসো এই তো তোমার কত সুন্দর লাগতাছে সেলফিতে কি রে এলাকায় নতুন নাকি এই অবস্থা কা মাইয়েলই গেছা গেছি একটার উপরে একটা উঠতে বইছো কি অবস্থা তোগো তোরা এখানে বয়া যা করছস সমাজটারে তো

ওই আমরা দিয়ে সবে ভাগযোগ করে লইতেছি শারমিনের ব্যাগটা রাখবি না শারমিন কাজটা এনে দিল ওই ওই যে শারমিনা এসে পড়ছে বাঘের টাকাটা দিই এই ভিডিওটি হচ্ছে একটি সতর্কমূলক ভিডিও অনলাইন রিলেশন থেকে আপনারা বিরত থাকুন না হলে আপনাদের পরিস্থিতি এমন হতে পারে আর কারা কারা অনলাইন রিলেশন করে প্রতারিত হয়েছেন কমেন্টে জানান আর ভিডিওটি এত পরিমাণ শেয়ার করে দেন যাতে লক্ষ মানুষের উপকার হয় তাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন আর কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানান ধন্যবাদ